তোমার এক ফোঁটা রক্ত যদি মুসলমানের থাকে, যদি এক ফোঁটা ইমানের রক্ত যদি তোমার ভিতরে থেকে থাকে, তাহলে সেই ভারতের সঙ্গে যুদ্ধ বাজার সঙ্গে সঙ্গে তোমরা যে যেখানতে পারো জাফা করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে মোবারকবাদ। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায়, ভারত কেন মুসলমানদেরকে দেশে থাকতে দিতে চায় না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যুগ যুগ ধরে ভারত মুসলমানদেরকে নির্যাতন করে আসতেছে। একটি কারণ, কারণ মুসলমানরা আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর গোলামি করে, আর এটি তারা চায় না। তার একটি কারণ, তারা হলো মুশরিক, অর্থাৎ মূর্তি পূজারী। এই মূর্তি পূজারীরা এর আগ থেকেই, অর্থাৎ পৃথিবীর শুরু থেকেই যারা নাকি মূর্তি পূজা করে আসতেছে, এই মূর্তি পূজারীরা ইমানদার আল্লাহওয়ালা লোকদেরকে দেখতে চায় না। আর এই জন্য দেখতে চায় না যে তারা মনে করে যে আমরা এই ইমানদার লোকগুলো আমাদের পাশে না থাকলে আমরা কি মানে তাদের যে সম্পদগুলো আছে তাদের সেই সম্পদগুলো আমরা ভোগ দখল করে খাবো। কিন্তু আসলে নাস্তিকেরা, মূর্তি পূজারীরা জানে না যে যিনি সৃষ্টিকর্তা তিনি রিজিক দিয়ে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয় আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অফুরন্ত রিজিক দিয়ে থাকি। আল্লাহ তাআলা গয়েব থেকে রিজিক দিয়ে থাকেন, বান্দার যেখান থেকে ধারণা নাই। কিন্তু মূর্তি পূজারীরা এইটা বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করে না, যার কারণে ইমানদার ব্যক্তিদেরকে তারা দেখতে পারে না। কিন্তু লাভ নেই, পায় তারা করে প্রতারণা করে মুসলমানদেরকে যুগ যুগ ধরে নির্যাতন করেছ, এখনো ভারতের জমিনে তোমরা মুসলমানদেরকে নির্যাতন চালিয়ে যাচ্ছ, কিন্তু কোনো লাভ হবে না। মরে দেখো, আজীবন তোমরা জাহান্নামের ভিতরে থাকবা। কিন্তু আজকে দুনিয়ার জমিনে হুঁশ আছে, যার কারণে তুমি বুঝতেছো না। এই তো কয়েকদিন পূর্বে দেখলাম ভারতের এক যুবক মুসলিমের উপরে হিন্দুত্ববাদীর কয়েকজন যুবক মিলে একজন মুসলিম যুবকের উপরে বিশাল লাঠি দ্বারা এত প্রহর করতেছেন, আঘাত করতেছেন। আমি দেখে অবাক হয়ে গেলাম। একজন মানুষ হলেও তো তার ভিতরে মনুষ্যত্ব থাকা উচিত। কি কারণে মুসলমানদেরকে তারা মারে, নির্যাতন করে? একটাই কারণ, আমরা মুসলমান, আমরা নিরীহ, আমরা মুসলমান কখনো দাঙ্গা হাঙ্গামা করি না, আমরা দাঙ্গা হাঙ্গামা ভালোবাসি না, আমরা আখিরাতের ভয় করি, যার কারণে মানুষকে ভালোবাসাই হলো আমাদের কাজ। আজ ভারতে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার করা হয়, কিন্তু আমরা বাঙালি মুসলমান কিন্তু এই বাংলার জমিনে কিন্তু কোনো হিন্দুদেরকে আমরা কিন্তু কখনো টর্চারিং করি না, আমরা কিন্তু কোনো হিন্দুদেরকে মারধর করি না, আমরা কিন্তু কোনো হিন্দুদেরকে গালমন্দ আঘাত করি না। কিন্তু ভারতে মুসলমানদেরকে রাতের পরে রাত, দিনের পরে দিন, এমন কোন মুহূর্ত নাই যেই জায়গা মুসলমানেরা ভালোভাবে বসবাস করতে পারে, মসজিদে একটু ভালোভাবে সেজদা করে নামাজ আদায় করতে পারে, এইটুকুন স্বাধীনতা কিন্তু ভারতের জমিনে মুসলমানদের নাই। কিন্তু আজকে না থাকলেও আখেরাতে যেই মুসলমানদেরকে টর্চারিং করেছে, সেই মুসলমান যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, নিঃসন্দেহে এই মুসলমানগুলো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ভয় পাবো না, মুসলমান কখনো ভয় পায় না। একটি উদাহরণ না দিলেই নয়। রোম সম্রাটের কাছে একটি চিঠি আসলো যে মুসলমানরা একের পরে এক দেশ জয়লাভ করে যাচ্ছে, একের পর এক দেশ দখল করে নিচ্ছে, শুধুমাত্র তিনটি কারণ। সেই তিনটি কারণ, প্রথম নাম্বার কারণ, রোম সম্রাট সেই চিঠিতে পড়লেন যে মুসলমানরা একের পরে এক দেশ জয়লাভ করার কারণ হলো, প্রথম নাম্বার, তারা মৃত্যুকে ভয় পায় না, মৃত্যুকে পরোয়া করে না। ঠিকই রোম সম্রাট ঠিকই জেনেছে যে একজন মুসলিম ইসলামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেছে, ইসলাম মেনে চলে, এইরকম একজন আল্লাহওয়ালা ইমানদার ব্যক্তি কখনো মৃত্যুকে ভয় পায় না। কাফেররা, নাস্তিক মুরতাদেরা, এমন মুসলিম আছে মায়ানমার রাখাইন রাজ্যে, যাদেরকে রাতের অন্ধকারে ধরে জিহ্বা কেটে দিয়েছে, চোখটা উল্টা দিয়েছে, চোখটা ছুরি দিয়ে ফেরে টুকরো টুকরো করেছে, বুকের ভিতরে ঝাঁঝরা করেছে, ড্রিল মেশিন দিয়ে বুকটা ঝাঁঝরা করে দিয়েছে। কিন্তু সেই মুসলমান এক মুহূর্তের ভিতরে এক সেকেন্ডের জন্য তারা ইমানকে বিলীন করে দেয় নাই, তারা ইমানকে দিয়ে দেয় নাই, তারা নিজে মরতে রাজি আছে কিন্তু ইমান দিতে রাজি নয়। এজন্য সেই রোমের সম্রাট সেই দিন বুঝেছিল যে মুসলমানদের একের পরে এক দেশ জয়লাভ করার একটি কারণ, তারা মৃত্যুকে ভয় পায় না, মৃত্যুকে পরোয়া করে না। দুই নম্বর কারণ হলো মুসলমানেরা কোনো প্রলোভনের সামনে মাথা নত করে না। মুসলমানদেরকে আজ নাস্তিক মুরতাদেরা আজকে মুসলমানদের ঈমান নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্নভাবে ছোট ছোট কিছু লোভ দেখিয়ে বিভিন্ন মুসলমানদেরকে হাত করে হাতিয়ার করে অন্য মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে। কিন্তু এই ধরনের পায়তারা তুমি করতেছো, তোমার কোনো লাভ হবে না। মনে দেখো, তার প্রতিফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। সুতরাং মুসলিম একজন ইমানদার ব্যক্তিকে আপনি যত প্রলোভনে দেখান, যত প্রলোভনে দেখানো হোক না কেন, সেই মুসলিম কখনো সেই প্রলোভনের সামনে মাথা নত করে না। প্রলোভন নারী দেয়া হোক, অর্থ দেয়া হোক, সত্যিকারের যিনি ইমানদার তিনি কখনো ইসলামকে ছেড়ে দিয়ে সেই উপঢৌকন কখনো গ্রহণ করবে না। প্রয়োজনে শাহাদাতের মালা গলায় নিয়ে তারা হাসতে হাসতে এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট খানা দেখতে দেখতে বিদায় নিয়ে চলে যাবে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা শহীদ হয়ে যায় তোমরা তাদেরকে মৃত্যু বলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শহীদরা হলো জিন্দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে নিজের ঈমানটাকে মজবুত করেন। ভারতের মুসলমানদের উপরে সব সময়ের জন্য জুলুম অত্যাচার করতেছে, এই ভারতের সঙ্গে যুদ্ধ ছাড়া তারা কখনো আপোষ করবে না, আর আপোষ করার মতো কোনো সুযোগ নাই। একদিন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন এত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, আমি পূর্ব দিক থেকে একটি জান্নাতে গ্রান পাচ্ছি, জান্নাতে গ্রান আমার নাকে আসতেছে। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্ব দিক থেকে জান্নাতে গ্রান আসতেছে, তার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা তোমরা জানো না, পূর্ব দিকে একটি হিন্দুস্থান থাকবে, আর সেই হিন্দুস্থানের সাথে মুসলমানদের বিরাট একটি লড়াই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা তোমরা জানো না, আমি পূর্ব দিক থেকে একটু জান্নাতি ঘ্রাণ পাচ্ছি। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পূর্ব দিক থেকে জান্নাতি ঘ্রাণ পাচ্ছেন, তার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা তোমরা জানো না, পূর্ব দিকে একটি হিন্দুস্থান থাকবে, আর সেই হিন্দুস্থানের সঙ্গে আমার উম্মতেরা যুদ্ধ করবে, একটি জিহাদ হবে, আর সেই জিহাদে, সেই যুদ্ধে অসংখ্য মানুষ মারা যাবে, সেই যুদ্ধে অসংখ্য মানুষ মারা যাবে, রক্তের স্রোত, রক্তের বন্যা বয়ে যাবে। সেই হিন্দুস্থানের অসংখ্য বড় বড় বাহিনীর সঙ্গে আমার উম্মতের একটি দল তারা যুদ্ধে লিপ্ত হবে। সেই সময় বড় বাহিনী দেখে কিছু সংখ্যক লোক তারা যখন আসবে যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে সেই হিন্দুস্তানের বড় বাহিনী দেখে পালিয়ে যাবে। সাহাবারা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, তারপর কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরে সেই যুদ্ধের ময়দানে আরো মুসলমানেরা আসবে, আসার পরে তারাও যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 অনেক লোক শহীদ হয়ে যাবে।
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে অসংখ্য মানুষ মারা যাওয়ার পরে এরপরে আমার উম্মতের ভিতর থেকে এক শ্রেণীর মানুষ, অল্প কিছু সংখ্যক মানুষ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তারা যুদ্ধ চালিয়ে যাবে। আর সেই যুদ্ধ চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই স্বল্প সংখ্যক মুসলমানদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ের মালা পরিয়ে দিবে, বিজয়ের মালা তাদের হাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা সকলেই আজকের এই ভিডিওটি বেশি বেশি লাইক এবং শেয়ার কমেন্টস করবেন দেশ থেকে দেশান্তরে পৌঁছে দেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে পারেন, ইউটিউব ফেসবুক নয়, সব জায়গা থেকে আপনাদের একটাই স্লোগান, আপনাদের একটাই কথা, ভারত হটাইতে হবে। এই ভারত মুসলমানদেরকে আজীবন ধরে যুগ যুগ ধরে তারা মুসলমানদেরকে হত্যা করে আসতেছে, জুলুম করে আসতেছে, মুসলমানদেরকে খাবার দেয় না, মুসলমানদেরকে অধিকার রাজ্যে দেয় না। সম্মানিত মুসলমানেরা, আপনারা যে যেখান থেকে পারেন সকলে চেষ্টা করেন, যদি যুদ্ধ এখন শুরু হয়ে যায়, যেমন বর্তমান সময়ে মোদী সরকার বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করার ঘোষণা দিয়েছে, তারা রাম মন্দির স্থাপন করতেছে। মুসলমানেরা, তোমার এক ফোঁটা রক্ত যদি মুসলমানের থাকে, যদি এক ফোঁটা ইমানের রক্ত যদি তোমার ভিতরে থেকে থাকে, তাহলে সেই ভারতের সঙ্গে যুদ্ধ বাজার সঙ্গে সঙ্গে তোমরা যে যেখান থেকে পারো জাফা করবা যুদ্ধের ময়দানে বাবরি মসজিদকে টিকে রাখার জন্য, মুসলমানদেরকে টিকে রাখার জন্য, আল্লাহর দিনকে টিকে রাখার জন্য যে দিক দিয়ে পারো তোমরা সকলে নিজের নিজের যার যার অবস্থান থেকে চেষ্টা চালিয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করে এহ জগতে শান্তি এবং পর জগতে মুক্তি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।